মালদহের মানিকচকে জলাশয় থেকে উদ্ধার শ'য়ে শ'য়ে রেশন কার্ড, তাও আবার মানিকচক গ্রাম পঞ্চায়েতের ভবনের সংলগ্ন পুকুরে। এলাকাবাসী মাছ ধরার জন্য জলসেচের কাজ শুরু করেছিলেন। মঙ্গলবার পুকুর পাড়ে আবর্জনা পরিষ্কার করতেই চক্ষু চড়ক গাছ এলাকাবাসীর। মঙ্গলবার দুপুরে শোরগোল পড়ে যায়, সেখানে একগুচ্ছ ডিজিটাল রেশন কার্ড পড়ে রয়েছে। তারপরেই আইসি পার্থসারথী হালদার তিনি গিয়ে জলাশয় থেকে উদ্ধার করে নিয়ে গেলেন 105টি ডিজিটাল রেশন কার্ড। গোটা ঘটনার তদন্ত কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেন মানিকচকের বিডিও।
यहाँ पे मिला।
जो अभी जो प्रथम दृष्टया जो दिखा है राशन कार्ड का, वो बेसिकली जो दिख रहा है कि सारा जो हम लोग रैंडमली कुछ चेक किए हैं उसमें से सारा अभी तक डीएक्टिवेटेड ही दिखा रहा है। ये सब 2013-15 इस समय का राशन कार्ड है। अब वो शायद नया राशन कार्ड इशू हो गया होगा, पुराना वाला डीएक्टिवेटेड हो गया होगा, तो कोई सफाई वफाई के दौरान ऐसा लग रहा है कि उठा करके फेंक दिया गया होगा। अभी हम लोग दिए हैं ऑफिशियल्स जो इनको पूरा वेरीफाई करके एक्सेल शीट हम लोग को देंगे कि इसमें से कितना राशन कार्ड जो 105 हम लोग को रिकवर हुआ है, इसमें से कितना राशन कार्ड एक्चुअली डीएक्टिवेटेड है और कितना एक्टिव है। अगर एक्टिव होगा तो बेनिफिशियरी को बुला करके हैंड ओवर कर दिया जाएगा, अगर डीएक्टिवेटेड होगा तो उसको एक्सेल शीट बना करके देखा जाएगा कि बेनिफिशियरी को नया राशन कार्ड मिला है कि नहीं। अगर नया राशन कार्ड मिला है तो ठीक है, हम लोग डिस्पोज कर देंगे जो डीएक्टिवेटेड है। अगर नहीं मिला है उसको, अगर बेनिफिशियरी को राशन कार्ड नहीं है तो हम लोग उसको नया बना करके देने का कोशिश करेंगे, प्रोसेस कर देंगे और बाकी को डिस्पोज ऑफ कर देंगे प्रॉपरली।
फिर भी सर, एक पंचायत ऑफिस के बगल में क्या लगता है आपको?
हाँ, ये थोड़ा अब ये इशू को डीपली थोड़ा हम लोग देखेंगे, इन्वेस्टिगेट करेंगे अपने ऑफिस लेवल से, ब्लॉक लेवल से। इसका एक टीम बना करके, 3 सदस्यीय कमेटी बना करके भी जांच करवाने का प्रयास करेंगे कि आखिर ऑफिस जीपी ऑफिस से ये निकाल करके फेंका गया सफाई के दौरान या फिर कहीं और इसको कोई और ला करके फेंका है, इसका भी हम लोग जांच करके और एक निष्कर्ष तक पहुंचेंगे और जैसा होगा बताया जाएगा।
ठीक, thank you.
Manikchak পঞ্চায়েতের পাশে মৎস্যজীবী জল শুকাচ্ছেন মেশিন লাগিয়ে, সেখানে কাঠ পাওয়া গেছে, সবারই অন্তর্গত সবারই কাঠ পাওয়া গেছে। সেই কাঠটা কেন জলে ফেলা আছে সেই আমরা পঞ্চায়েতকে আমরা খুঁজছি। আর আমরা পশ্চিমবঙ্গ সরকারকে একটা জিনিস নিমন্ত্রণ করছি, কাঠ কেন ফেলা হচ্ছে? কাঠের একটা দরকারি, আমাদের কাঠ হচ্ছে ভারতবর্ষের মধ্যে নাগরিকের মধ্যে কাঠ হচ্ছে ন্যায্য মূল্যবান জিনিস। সেই পশ্চিমবঙ্গ সরকার আজকে আমাদের কাঠ রেশনে চাল পাচ্ছি না, এই পাচ্ছি না, কাঠ কেন ফেলবে? কেন, কিসের জন্য?
কে ফেলেছে? কি
ডিলার ফেলছে না পঞ্চায়েত ফেলছে আমরা বলতে পারছি না। কিন্তু আমরা জানতে পারিনি।
কিভাবে জানতে পারলেন এখানে?
কিন্তু
পেলেন কিভাবে?
আমি পেলাম, গর্ত শুকালাম, এই যে পিডব্লিউডি শুকাচ্ছি, পিডব্লিউ মাছ মারার জন্য, মাছ ধরা আমরা শুকাচ্ছি, সেখানে আমরা কাঠ পেলাম। কাঠের জন্য অন্যধারে আমরা সবাইকে ফোন করলাম, ফোন করার পরে কাঠ পেলাম, কাঠটা আপনাকে দেখালাম।
কতটা কাঠ আছে?
100 না 130 আছে।
আরো কি হতে পারে?
আরো হতে পারে, হতে পারে,
আরো আছে,
আরো হতে পারে। কিন্তু এইটা জিনিস পঞ্চায়েত কেন করলো?
পঞ্চায়েত করলো?
পঞ্চায়েত করেছে না কে করেছে আমরা বলতে পারছি না, সর্বদাই আমরা কারো কথা বলতে পারছি না। এখন কার্ডটা পেলাম, সেই সেখানে আমরা একটা জিনিস নিত্যধারী, আমরা একটা জিনিস আছে, আজকে আমরা রেশন পাচ্ছি না কার্ডের জন্য, সেই কার্ডটা গর্ততে ফেলা আছে, সেই আমরা কি ব্যাপার, সেই কার্ডটা ফেলা করে না কি জন্য?
আপনার কি
বলছি কার্ড যেটা আপনারা থানা থেকে নিয়ে যান, আমরা থানা থেকে আমরা প্রশাসনকে লেখে নিয়েছেন, আমরা প্রমাণপত্র আমরা নিব, সেই কার্ডটা কার্ড আছে বাড়িতে বাড়িতে পৌঁছে দিবে।
আপনার নাম?
অশোক মহল্লার মানিকচক।
আমরা প্রায় কাল থেকে এখানে জল শুকানোর ব্যবস্থায় আছি। মেশিন ভিড়িয়েছিলাম মাছ ধরার জন্য, তো কালকে কিছুটা জল ফেলেছিলাম। আজকে জঙ্গল পরিষ্কার করছিলাম, মানে জলের উপরে তো জল, জঙ্গলটা অনেক প্রচুর হারে জঙ্গল ছিল। তার জন্য জঙ্গলটা পরিষ্কার করার সময় দেখলাম, হাতে উঠিয়ে দেখলাম কি একটা জিনিস যেন আছে, এক থোকা। তো ভালো করে উঠিয়ে দেখলাম যে রেশন কার্ড, অনেকগুলো রেশন কার্ড পাওয়া গেছে। আমরা চার পাঁচজন ছয় সাতজন মিলে পরিষ্কার করছিলাম জঙ্গলটা প্রায় দুপুর 1টার দিকে আজকে।
তো আচ্ছা, কতটা রেশন কার্ড পাওয়া গেছে?
প্রায় 100-150টা পেয়েছি, আরও হতে পারে।
আরও হতে পারে।
হ্যাঁ।
কি মনে করছেন, কোথা থেকে আসলো এই রেশন কার্ডগুলো?
কীভাবে বলবো কোথা থেকে এসেছে, পঞ্চায়েত ফেললো না ডিলার ফেললো না প্রধান মেম্বার ফেললো, কিছু বলতে পারছি না। কে ফেললো সেটা বলতে পারবো না।
কেন ফেলা কেন হয়েছে, কি মনে করছেন?
কীভাবে বলবো কে কেন ফেলা হলো সেটা তো আমি বলতে পারবো না।
না,
কোনো উদ্দেশ্য নেই, ওই যা আমার কাকাটা বললো কি ঘুষ টুস পয়সা টয়সার জন্যই ফেলেছে, পয়সা দেয়নি তার জন্যই ফেলেছে, এটাও হতে পারে বা অন্য কাজে হতে পারে, অন্য অন্য ওদের উদ্দেশ্য হতে পারে। এটা দুর্নীতির গন্ধ তো অবশ্যই।
কি ধরনের দুর্নীতি?
রেশন দিবে না, রেশন মাল নেওয়ার জন্য হয়তো এরকম দুর্নীতি এরকম বোঝা যাচ্ছে কি তার জন্যই ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
যাদের
আমাদের মানিকচকের এলাকার সব সবই আছে।
সব এলাকার।
হ্যাঁ,
আচ্ছা, কতটা রেশন কার্ড আছে মোটামুটি?
প্রায় 100-150টা।
কি মনে করছেন আরও হতে পারে?
আর হতে পারে।
আচ্ছা, এদের ভবন আছে আর একদিকে আছে প্রাক্তন প্রধানের বাড়ি,
হ্যাঁ,
ঠিক না? কোথায় হয়েছে এটা? যে জায়গায় উদ্ধার হয়েছে তার আশেপাশে,
পঞ্চায়েতের পাশে আর প্রধানের বাড়ির মাঝখানে।
প্রধান ছাড়া কি পেতে পারবে না,
প্রধানের বাড়ির মাঝখানে।
হ্যাঁ,
তো এর পিছনে কি এনারাই কি করেছেন, কি মনে করছেন?
না, এটা আমি বলতে পারবো না, কারা করেছে আমি সেটা বলতে পারবো না।
ঠিক আছে, কি চাইছেন আপনারা এলাকাবাসী?
আমরা চাইছি কি এর কোনো একটা ভালো ব্যবস্থা নেওয়া যাক।
ব্যবস্থা নেওয়া পুলিশ প্রশাসন।
কেন লোক দৌড়াচ্ছে এদিক ওদিক, আর কাগজপত্র জমা হচ্ছে, পয়সা দিচ্ছে এদিক ওদিক থেকে, অনলাইনে করছে, পয়সা দিচ্ছে, কার্ড পাচ্ছে না, পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে, কার্ড পাচ্ছে না।
আপনার
ও তো খাটাখাটনি অনেক করছে, পরিশ্রম করছে, যারা লেবার খাটছে, লেবার কাজ বন্ধ করে ওরা আসে, জিনিস কাগজপত্র রেডি করে, আর তারপরে
বেটা আর
আপনার নাম?
সজল হালদার।
আমরা দরখাস্ত জমা করেছি, আমরা কার্ড পাইনি।
হ্যাঁ,
এখন পর্যন্ত কার্ড পাইনি। কার্ড আজকে পাওয়া গেছে গর্ততে, এই পানির গর্ততে,
কোন গর্ত এটা?
পঞ্চায়েতের করতো।
পঞ্চায়েতের পাশে পানির গর্ত।
আচ্ছা,
তাতে ওরা মাছ মারার জন্য জল ছেঁচছে, ওরাই উঠালছে কার্ড।
জয় কি দেখতে পাচ্ছে?
জল উঠানোর পরে কার্ড দেখতে পাচ্ছে, এই রেশন কার্ড।
কিসের কার্ড? রেশন কার্ড. কতটা কার্ড দেখতে পাওয়া গেছে আপনার?
কার্ড দেখতে পাওয়া যায় এখন 100-র ওপর আছে কার্ড।
কি মনে করছে যে কোথা থেকে এলো এই কার্ডগুলো?
এই কার্ডগুলো আসলো এখন কে দাবি হবে, এখন পঞ্চায়েত ফেললো না প্রধান নাম্বার দিলো না ডিলার ফেলে গেছে, এখন কে করছে, কে বলবো এখন? এখন
আচ্ছা, কার্ড কি স্থানীয় ব্যক্তিদের আছে সব?
স্থানীয় ব্যক্তি তো আছে।
কোন কোন এলাকার দেখতে পেলেন?
এখানে দেখা গেল উগরিটোলা কি কি মদনতলা কি সবই মানিকচকেরই,
হুম, সব সব মানিকচক, সব মানিকচক গ্রাম পঞ্চায়েত।
মানিকচক থানা পড়ছে, ডাল্লুটোলা, মানিকচক।
মানিকচক থানায়।
আচ্ছা, কি গুলো
এই কার্ডগুলো এসছে আপনার ধরেন যে মেম্বার প্রধানের ই হয়েছে, ডিলারের দাঁড়া, এগুলো সব কিছু হয়েছে।
কেন ফেলা হয়েছে, কেন? কারণটা কি মনে করেন?
ওই যে আপনাকে টাকার জন্য, টাকা দেয়নি ওই জন্য কার্ড দেয়নি কেউ।
কিসের টাকা?
ওই যে ঘুষ,
আচ্ছা,
বিনা ঘুষে টাকা কার্ড দেয়নি আপনাকে।
কি মনে করছেন এইরকম কি রেশন কার্ড আরো থাকতে পারে?
হতে পারে, হ্যাঁ আরও হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার বাবার নাম গুলু, আমার নাম উনসাহাত।
আপ অনু অনুসা।
উনসাহাত।